স্ত্রীকে তালাক দিয়ে তওবা করে ফিরিয়ে আনা যাবে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, আপনি যদি আপনার স্ত্রীকে তার সাথে আপনার ঝগড়া হয়েছে, তো ঝগড়া তো হতেই পারে, স্বামী আর স্ত্রী যখন একই সাথে যখন বসবাস করবেন অবশ্যই আমাদের মাঝে কিছু না কিছু ঝগড়া হয়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ তোমরা যদি স্বামী আর স্ত্রী যদি তোমরা ঝগড়া করো, ঠিক আছে ঝগড়া হতেই পারে স্বাভাবিক, কিন্তু ভুলবশত তোমরা কখনো এই তালাক শব্দটা উচ্চারণ করবা না। কিন্তু হ্যাঁ, এখানে আপনি যদি আপনার স্ত্রীকে রাগের অবস্থায় যদি এক তালাক দিয়া দেন, তারপর আপনি আপনার স্ত্রীকে গ্রহণ করতে পারবেন, আপনি আপনার স্ত্রীকে তার সাথে থাকতে পারবেন, শুইতে পারবেন, সহবাস করতে পারবেন, সংসার করতে পারবেন, এতে কোনো বাধা হবে না। দুই তালাক দিলে এটা হলো সিগন্যাল। আর যদি আপনি আপনার স্ত্রীকে যদি তিন তালাক দিয়া দেন, তিন তালাক দেওয়ার পরে যদি আপনার মন মানসিকতা এখন চেঞ্জ হয়, পরিবর্তন হয়, আহারে আমি তো রাগে অবস্থায় তিন তালাক দিয়েছি, ঠিক আছে, এখন আপনি হুজুর এনে তওবা করে আবার আপনার স্ত্রীকে নিয়ে আপনি সংসার করতেছেন, না বাবা, এটা অসম্ভব। কোনো স্বামী যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়া দেয়, তখন তাদের স্বামী আর স্ত্রীর সম্পর্ক চিরতরে আমার আল্লাহ হারাম করে দেন। এখন আর তারা স্বামী আর স্ত্রী না। তিন তালাক দেওয়ার পরে যদি আপনি মসজিদের ইমাম সাহেবকে ফোন দেন বলতেছেন হুজুর তওবা করান, আমি আপনাকে সাজেস্ট করব, মসজিদের ইমাম কেন, মক্কা মদিনার যে ইমাম, কাবা শরীফের যে ইমাম, ওনাকে দিয়ে যদি আপনি তওবা করান, একশতবার যদি কোরআন খতম করান, তারপরে যদি আপনি তওবা করে স্বামী আর স্ত্রী মিলিত হন, আল্লাহর কসম যে সন্তান হবে এটা যারও সন্তান হবে, আর সে আপনার স্ত্রী হওয়ার মতো আর কখনো হওয়ার সুযোগ নাই। যদি সুযোগ থাকতো হতে পারতেন, সুযোগ হারিয়ে ফেলেছেন, তিন তালাক দিয়েছেন, আর তওবা করে ফিরিয়ে আনার মতো কোনো সুযোগ আর নাই। এই জন্যই তো আমাদেরকে বার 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 সিগন্যাল দেওয়া হচ্ছে যে তোমরা স্বামী আর স্ত্রীর ঝগড়া হলে একজন অপরজনকে আঘাত করতে পারে, মারতে পারো, বকাঝকা তো স্বাভাবিক হতেই পারে, কিন্তু এই তালাক শব্দটা কখনো উচ্চারণ করবা না। তালাক দিলেই হয়ে যায়। আজকে এক তালাক দিয়েছেন, এক মাস পর আরেক তালাক, এক মাস পর আরেক তালাক। এই যেমন ধরেন অনেক সময় আছে কি জানেন, রাগের অবস্থায় এই মাসে আপনি বলেন তোরে আমি এক তালাক দিলাম, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ মাস দুই মাস সংসার ভালো চলতেছে, এরপরে আবার বলতেছে তোরা আমি এক তালাক দিলাম। আপনি জানেন বাবা, এই যে আপনার এক তালাক এক তালাক কয় তালাক হয়েছে? দুই তালাক। এরপরে আবার কয়েকদিন পর আবার বলেন এক তালাক দিলাম, তিন তালাক, সম্পর্ক শেষ। এখন যা হবে যার সন্তান জেনা হবে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। এই জন্যে স্ত্রীকে তিন তালাক দিয়ে তওবা করে ফিরিয়ে আনা আর সম্ভব না। এই জন্য এই দিকে অবশ্যই আমাদের ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তা না হলে আমি দুনিয়াও হারাবো, পরকালও আমি হারাবো।